আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব বিয়ে বাড়িতে ভোজ খেতে। চলো সবাই মিলে গিয়ে ভোজ খেয়ে আসি। তা এখন আমি রেডি হয়ে গেছি। তা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওতে অনেক অনেক welcome. তা চলো এখন যাব মোষবাথানে। মোষবাথানে রাসের মেলা হয়েছে, সেখানে যাব। আর বাবুর মজা দেখো, এত ঠান্ডা পড়ছে বাইরে যে ও একদম মুখে কানে গ্লাভস লাগিয়ে চলে যাচ্ছে, এরকম হলো ব্যাপার। মানে মুখের ওটাকে দিচ্ছে, দেখো পুরো মুখটাকেই ঢেকে নিয়েছে। আর আমিও শীতের চোটে চাদর দিয়ে একদম না মানে মাথা কান সব ঢেকে নিয়েছি। আর বলতে না বলতে চলে এসেছি মেলাতে। এই যে মেলার ভেতরে যাচ্ছে, আর কত বড় নাগরদোলা দেখছো। প্রথমে কিছুতে চাপবো না, প্রথমে চলে যাব বিয়েবাড়ির অনুষ্ঠানে। এই যে ভেতরে ঢুকলাম, এখানে দেখো সম্ভব ব্যবস্থা করা আছে, এবারে সেম টু সেম বিয়েবাড়ির মতো। চারিদিকে লোকজন বসে আছে, খাবার খাচ্ছে, ওদিকে ছবি তোলার জায়গা, বিয়ের মণ্ডপ সব কিছুই আছে। আর ভেতরটা সাজিয়েছেও একদম বিয়েবাড়ির মতো। রাসের মেলাতে এরকম হয় সেটাও ভাবা ছিল না। আর বাইরের দিকে মাংস কাটছে, তারপরে আরও সব যেটা সব করে সেগুলো এদিকে আবার সিনারি করেছে, আবার ওই দিকটাতেও করেছে। আর বিয়ে বাড়িটা তো দেখালাম। এখানে দেখো রাধাকৃষ্ণ দোল খাচ্ছে, এই যে সবাই দোল দিচ্ছে। আর এদিকে সারি সারি হয়ে সব ঠাকুর দেবতাগুলো আছে, রাস করছে, দেখছো জোড়া জোড়া হয়ে দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছিল। আর চারিদিকে সখীর দল, শিব ঠাকুর সব কিছুই আছে। আর ওই সাইডটাতেও আবার আর একটু প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে। চলো ওই সাইডটায় গিয়ে দেখে আসি। এই যে দেখো রথে করে গরুর গাড়িতে, এই যে হাতিতে কৃষ্ণ রাধাকে নিয়ে যাচ্ছে ঢোল ঢাক বাজাতে বাজাতে। আর চারিদিকে সাদা বক তো দেখলেই। আর এখন যাচ্ছি ভেতরে, তোমরা যেন আবার ভয় পেও না। এই যে এদিকে দেখো চিতা সাজানো আছে, লাশ পড়ছে, আবার কাঁধে করে নিয়ে আসছে, সবাই বসে বসে কাঁদছে, অনেক রকমের সিনারি করেছে। আমার তো বেশ ভয় লাগছিল, আমি তাড়াতাড়ি বেরিয়ে চলে আসলাম। কিন্তু এই যে বাবু, ওর তো বাইরে গেলে ভয় লাগে না, কিন্তু ঘরের ভেতরে বাইরে থেকে ঘরে যেতে পারে না এরকম। তারপরে আসার সময় শুরু হলো সেই বায়না, ব্রেক ড্যান্সে চাপবো, ব্রেক ড্যান্সে চাপবো। ব্রেক ড্যান্সে একটাও লোক নেই, আর ওকে একা কী করে চাপাবো বলো? আমার চাপতে একটু ভয়ই করে। এর আগে দুবার তাও ওর জোরের জন্য চেপেছিলাম, তারপরে বেশ মাথা ঘুরে। শরীরকে শাস্তি দিয়ে তো লাভ নেই, তা ওকে অনেক বুঝিয়ে এই যে এটাতে চাপিয়ে দিলাম, এখানে তুই যত ইচ্ছা লাফালাফি কর, এই বলে ওকে অনেক বোঝানোর পর এতে চাপলো। যাই হোক চাপলো তো, না চাপবে না কাঁদছিল। তারপরে ওখান থেকে চলে আসলাম। আর এখানে হচ্ছিলো গানের অনুষ্ঠান। তারপরে পকোড়া খেলাম, ফুচকা, আর লাস্টে ওই একটা কাকুর কাছ থেকে ঘটি গরম নিলাম। অনেক দিন খাওয়া হয়নি, এই যে এই কাকুটার কাছ থেকে ঘটি গরম নিলাম। আর বাবু খাচ্ছে পকোড়া, ওর পকোড়াটা খেতে ভালো লাগে, ও পকোড়া খাচ্ছে। তা চলো এখন ঘটি গরম খেতে খেতে আমরা চলে যাব বাড়ির দিকে। আর তোমাদেরকেও টাটা জানিয়ে দিচ্ছি, আবার দেখাবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের জন্য tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থাকো।